আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আজ আমি তোমাদের কেমিস্ট্রির খুবই গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে দেয়, জেনপাস বলো, নিট বলো বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে, মানে এগুলো না জানলে নয়। মানে কেমিস্ট্রির মূল হচ্ছে পর্যায় সারণী এবং পর্যায় সারণীর কিছু গুরুত্বপূর্ণ মানে এমসিকিউ টাইপ কোশ্চেন যেগুলো আমাদের জানতেই হবে, এমন কিছু কোশ্চেন নিয়ে আমি আজ আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আশা করি 100% ভালো লাগবে। তো দেখো, ফার্স্ট একটি তড়িৎ ঋণাত্মক অধাতু হচ্ছে হাইড্রোজেন, সর্বাপেক্ষা হালকা জলের চেয়ে হালকা ধাতু হচ্ছে সোডিয়াম, স্বাভাবিক উষ্ণতায় তরল ধাতু হচ্ছে পারদ এবং গ্যালিয়াম, স্বাভাবিক উষ্ণতায় তরল অধাতু হচ্ছে ব্রোমিন। ভূপৃষ্ঠে সর্বাধিক উপস্থিত মৌল কি অক্সিজেন এবং ভূপৃষ্ঠে সর্বাধিক উপস্থিত ধাতু হচ্ছে অ্যালুমিনিয়াম। বায়ুমণ্ডলের সর্বাধিক উপস্থিত মৌল হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেন হচ্ছে 77.17%। লিথোস্ফিয়ারে সর্বাধিক উপস্থিত মৌল হচ্ছে অক্সিজেন, সবচেয়ে হালকা গ্যাস হচ্ছে হাইড্রোজেন। মহাবিশ্বের সর্বাধিক উপস্থিত মৌল হচ্ছে হাইড্রোজেন, সবচেয়ে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম।